এমন সয়াবিন রান্না করেই দেখো না, মাছ মাংস সবই ফেল হয়ে যাবে। আর আগামী 4-5 মিনিট যে তোমাদের নষ্ট হবে না সেটা আমি গ্যারান্টি দিতে পারি। একবারেই সয়াবিন বানালে বাড়ির সবাই তো খুশি, আর এক পদেই হচ্ছে বাজিমাত। ছোট থেকে বড় প্রত্যেকেই আমরা সয়াবিন খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। আর ছোটরা তো মাংসের পরিবর্তেও মনে করে যেন সয়াবিনটাই মাংস। আর আজকে যে সয়াবিনটা ইউজ করতেছি এটা হচ্ছে ছোট দানার সয়াবিন। অবশ্য তোমরা চাইলে বড় দানার সয়াবিনটাও ব্যবহার করতে পারো, তবে আমার কাছে কেন যেন ছোট দানার সয়াবিনটাই অনেক বেশি ভালো লাগে। ঠিক যেভাবে আমরা অন্যান্য সয়াবিনগুলো প্রথমে সিদ্ধ করে ভালো করে পানিটা ঝরাই নিই, এক্ষেত্রেও কিন্তু সেম, আমরা প্রথমে গরম পানিতে এটা সিদ্ধ করে পানিটাকে সুন্দর করে ঝরাই নেব। বেশ কিছু আয়োজন প্রথমেই করে নিচ্ছি, যেমন ধরো পেঁয়াজ, কাঁচামরিচ, দুইটা আলু, যা যা মশলাপাতি লাগে সেগুলো আমি প্রথমেই রেডি করে নিচ্ছি সয়াবিনটা রান্না করার জন্য। সব কিছু ভালো মতো টুকরো টুকরো করে সুন্দরভাবে কেটে কেটে নিয়েছি। আর তত সময়ে সয়াবিনটাও কিন্তু আমার খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেল।
মানে জাস্ট এক বিন্দু পরিমাণে একটু মাংসের চর্বি নিয়ে নিলাম, যেন টেস্টটা আর একটু ভালো লাগে, একটা ফ্লেভার আসে, এই জন্য জাস্ট সামান্য পরিমাণে। এটা তোমরা না নিলেও মাংসের টেস্ট পাবে, নিলেও পাবে।
এটাকে একদম প্রপারলি ঠান্ডা করে নেব, কারণ এটা গরম অবস্থায় পানিটা তো নিগড়ানো একদম অসম্ভব। এর জন্য এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব যেন হাতে একবার গরম।
তো এই তো আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম, দিয়ে সেখানে দুইটা শুকনা মরিচ, সামান্য একটু জিরা আর হচ্ছে পেঁয়াজ দিব কিছুটা পরিমাণে, একটু বেশ কিছু পরিমাণে আমরা পেঁয়াজটা এখানে ব্যবহার করব। এটা একটা মশলা হবে, স্পেশাল যে মশলাটা আর কি তৈরি করব, এটার জন্যই তোমার সয়াবিনের টেস্টটা কিন্তু আরও বেশি মজাদার হবে। তো এই যে পেঁয়াজ টেয়াজ দিয়ে এগুলো আমরা একটু এখন সুন্দর করে ভাজা ভাজা করে নেব, যেন আর কি একটা মানে খুব বেশি ভাজবো না, একটা বাদামি বাদামি কালার আসা পর্যন্ত আমরা এটাকে খুব সুন্দর করে ভেজে নেব।
এর জন্য সয়াবিনের ভালো একটা ফ্লেভার আসে আর পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে যায়, একটা টক মিষ্টি একটা ব্যাপার চলে আসে তরকারির ভিতরে, অন্যরকম একটা টেস্ট লাগবে সয়াবিন রান্নাটা এটার জন্য।
এবার সেই পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই আমি যে সয়াবিনগুলো খুব চিপড়ে চিপড়ে যে পানি নিংড়ে নিংড়ে উঠে রাখছিলাম, সেই সয়াবিনগুলোকে একটু হালকা জাস্ট ভেজে নেব। এটা কিন্তু তেল ছাড়াও ভাজতে পারো, আবার তেল দিয়েও ভাজতে পারো। তো আমি যেহেতু তেল আছে তাই তেলের মধ্যে দিয়ে এটাকে খুব সুন্দর করে হালকা হালকা করে ভেজে নিলাম। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে আর একটু তেল দিয়ে তার মধ্যে হচ্ছে যে আমি যে চর্বির যে কয়েক পিস রাখছিলাম ছোট ছোট টুকরা, 4-5 টুকরায়, সেই চর্বিগুলোকে একটু ভেজে নিব। তার সাথে হচ্ছে যে আলুটা কুচায় রাখছি সেই আলুতে একটু পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে এটাকে আর একটু ভেজে নেব। হলুদ লবণ দেওয়াতে আলু ভাজাটা একটা কালার আসে অন্যরকম, সেটা কিন্তু দেখতেও আমার কাছে অনেক ভালো লাগে। আমি এইভাবে আলু ভাজি করলে শুধু শুধুই খেয়ে ফেলি অর্ধেকটা, বাকিটা হয়তো রান্নায় চলে যায়।
পেঁয়াজ ভাজার যে মশলাটা বানিয়েছিলাম সেটাকে একটু ব্লেন্ড করে নিয়ে চলে আসলাম। ব্লেন্ড করতে করতে এদিকে আমার আলু ভাজাটাও কিন্তু হয়ে গেল। দেখো একটা কাজ করতে করতে অন্যটা কিন্তু অটোমেটিকলি হয়ে যায়। তাই রান্না করতে কিন্তু সব মিলে হাইয়েস্ট গেলে 20 থেকে 25 মিনিটের মধ্যেই এই রান্নাটা তোমার হয়ে যাবে। তো এই যে আমি এখন আবার কড়াইতে ওই তেলের মধ্যে, আমি কিন্তু আর এখানে কোনো তেল ব্যবহার করিনি, ওই তেলের মধ্যে 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা আর 1 চামচ জিরা বাটা, ধনে বাটা আর কি, জিরা ধনে বাটা একসাথে, আর একটু সামান্য পানি দিয়ে দিলাম, যেহেতু এটা খুব বেশি ছিটতেছিল আমার গায়ে। তো এরপর হচ্ছে এখানে সামান্য একটু লবণ, মানে পরিমাণ মতো লবণ, ঝালের গুঁড়া, ধইনা গুঁড়া, হলুদ গুঁড়া, যার যতটুকু ঘরোয়া মশলা, একটু সামান্য পরিমাণে একটু গরম মশলা অ্যাড করে পানি দিয়ে মশলাটাকে অনেক সুন্দর করে এটাকে কষাই কষাই। তো মশলাটা কষাতে কষাতে চলো আমরা ওদিকে একটা জিনিস প্রসেস করে ফেলাই। এই যে আমরা যে সয়াবিনগুলো নিয়েছিলাম নিগড়ায় নিগড়ায় একটু ভেজে হালকা তেলে, সেই সয়াবিনের ভিতর এবার দিয়ে দিলাম হচ্ছে একটু পরিমাণ টক দই। আমার টক দইটা হচ্ছে লিকুইড ছিল, এই জন্য হচ্ছে লিকুইড দেখাচ্ছিল, তোমাদেরটা ঘন থাকলে আরও বেশি ঘন হবে, কিন্তু আমার এই টক দইটা হচ্ছে লিকুইড হয়ে পড়ছিল। তো যাই হোক, আর হচ্ছে যে মশলাটা আমরা স্পেশাল মশলা বাটা ছিল, সেই মশলা বাটাটা আমরা এখানে দিয়ে দিব। তো দিয়ে দিয়ে সেটাকে হচ্ছে খুব সুন্দর করে এবার মাখায় জায়গায় নেব। আমি কিন্তু মশলার ভিতরে টক দই বা এই মশলাটা ইউজ করিনি, আমি এটা সরাসরি সয়াবিনের সাথে এটা ব্যবহার করছি, যেন এটার টেস্ট আরও বেশি ভালো লাগে, কারণ সয়াবিনের ভিতরে এই টক দইগুলো ঢুকে যাবে মশলা কষাতে কষাতে। তো এই সয়াবিনগুলো মাখাতে মাখাতে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর আমি সেই মশলার ভিতরে এখন হচ্ছে আমাদের এই মাখানো সয়াবিনটা ঢেলে দিলাম। রান্না কিন্তু আমার অলরেডি 60% হয়ে গেছে। এখন জাস্ট 2 থেকে 5 মিনিট আমি এটাকে একটু কষাবো। তারপর কষানোর পরে এটার মধ্যে হচ্ছে একটু পরিমাণ মতো পানি দিব, খুব বেশি পরিমাণ পানি দিব না, যেহেতু এটা আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে। যে বাটিটা হচ্ছে আমি ওইগুলো মাখাইছিলাম, আমি সেই বাটিটার মধ্যেই হচ্ছে একটু পানি নিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিছি। এই পানিটাতে কিন্তু আমার আজকে রান্নাটা হয়ে যাবে, যেহেতু এটা আমার অলরেডি আগে থেকেই প্রায় 40% সিদ্ধ করা ছিল। এই যে ভাজা যে আলুগুলো ছিল সেই আলুগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। এই আলুগুলো দেখো খেতে খেতে কিন্তু আমি অলরেডি অর্ধেক শেষ করে ফেলেছি, খুব সামান্য পরিমাণে একটু আলু ছিল বাকি, সেই আলুটিকে আমি এখানে অ্যাড করে দিলাম। এটা না দিলেও অবশ্যই হতো, কিন্তু জাস্ট ভাজছি তাই দিয়ে দিলাম। এই যে আমার দেখো অলরেডি এটা হয়ে যাচ্ছে। আমার কিন্তু রান্না অলরেডি শেষ, এখন হচ্ছে শুধুমাত্র ভাত খাবো। আর হচ্ছে আমি এটা ভাত দিয়ে খাচ্ছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো কিছু দিয়েই খেতে পারবে। তো এখন আমি এটা দুপুরে খাবারের জন্য সুন্দর একটা সার্ভিংগুলো সার্ভ করে নিচ্ছি। দেখো এটা দেখতে কতটা সুন্দর ইয়ামি হয়েছে, এটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এটা তোমার খিচুড়ি, পোলাও, সাদা ভাত অথবা রুটি, পরোটা যার সাথেই খাও এটা কিন্তু অনেক বেশি টেস্টি লাগবে। তোমরা আমি যেভাবে যেভাবে রান্না করলাম এইভাবে একদিন রান্না করে দেখো, অবশ্যই দেখবে খেতে কতটা টেস্ট হয়। আর আমাকে বলবে কমেন্টে এসে যে আসলেই কেমন লাগলো।
তো এই যে আমি এখন আমার দুপুরের জন্য ভাত বেড়ে নিলাম। দুপুরে ভাত খাওয়ার জন্য আমি এটাকে নিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর করে দেখতে লাগছে, খেতেও কিন্তু খুবই বেশি টেস্ট হয়েছিল। আমি রান্না করছি বললে বলছি না, এটা কিন্তু আসলে অনেক বেশি মজাদার। তো যাই হোক, তোমরা সবাই বাসায় একটাবার ট্রাই করবে, আর আমার পেজটাকে সবাই একটু লাইক, ফলো, কমেন্ট করবে, শেয়ার দিবে, প্লিজ প্লিজ প্লিজ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।